সাত সকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। মালদা শহরে BS road এলাকার ঘটনা। আজ সকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা। খবর জানাজানি হতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড। তবে ক্ষয়ক্ষতি সেই রকমভাবে হয়নি। সঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা। কারণ সোনার দোকান লাগোয়া রয়েছে আরও বেশ কয়েকটি দোকান। পাশাপাশি সোনার দোকানের ওপরেই ছিল বহুতল আবাসন। ফলে স্বভাবতই সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমরা খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে, তার নিচে কিছু দোকান আছে, স্বর্ণকারদের দোকান, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। স্থানীয় লোকজন দেখেছে, দেখার পর আমায় ফোন করে, আমি যাই, এসে দেখি যে হ্যাঁ, আমার ফায়ার ব্রিগেডকে ডেকেছিলাম, তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
দোকান কি বন্ধ ছিল?
হ্যাঁ, দোকানটি বন্ধ ছিল। সকালের বেলা যা হয়, সকাল দোকান বন্ধ ছিল।
কি থেকে আগুন লাগলো?
এটা তো এখন ফায়ার ব্রিগেডের লোক ওরা দেখছে। আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট, কিন্তু তদন্ত করে দেখছি কি ব্যাপার আছে না আছে।
ক্ষয়ক্ষতি দোকানে?
ক্ষয়ক্ষতি এই মুহূর্তে কিছু বলা যাবে না।
রকম আকর্ষণীয় রাইড, শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।